Hello friends, good morning and welcome back to my সোমার দিনকাল চ্যানেল। তো সোমার দিনকাল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, ব্লগটি কিন্তু আমার কাছে খুবই স্পেশাল একটা ব্লগ। তো I hope ব্লগটি তোমাদের অনেক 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 ভালো লাগবে। সো স্কিপ না করে ব্লগটি একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, সবাই মিলে চললাম এখন আমার মাসির বাড়ি। আর আমার মাসির বাড়ি হচ্ছে গোসাবাতে। আর সবাই বলতে আমি, আমার বর, আমার মা, আমার মাসিরা, আমার দিদা আছে, দিদি, জামাইবাবু, মাসির ছেলে মেয়েরা, আরও কিন্তু অনেকেই আছে। ব্লগটি শেষে দেখতে পাবে সবাইকে। তো আমরা সবাই মিলে সাতটার সময় গাড়িতে উঠেছিলাম। আর মাসির বাড়ি পৌঁছাতে কিন্তু পুরো চার ঘন্টা সময় লাগবে। তো তোমরা সবাই একটু আগে যে ব্রিজটা দেখলে ওটা ছিল মালঞ্চ ব্রিজ। এরপরে কিন্তু আমাদের বাসন্তী ব্রিজ পেরোতে হবে, আর তারপরে একদম লাস্টে আছে গোসাবা খেয়াঘাট। ওটা কিন্তু আর ব্রিজ হয়নি, ওটা কিন্তু আমাদের নৌকা করেই পৌঁছাতে হবে, মানে পার হতে হবে। তো আমরা এখন মালঞ্চ ব্রিজ পার হয়ে এসেছি, আর প্রায় কিন্তু এক ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। তো একটা জায়গায় দাঁড়িয়েছিলাম এখানে, আর দেখো চারি সাইডটা কত সুন্দর ফুল হয়েছে। আর এগুলো, এই ফুলগুলো কিন্তু আমরা প্রথমে ভেবেছিলাম সব পদ্ম ফুল, কিন্তু নেমে দেখলাম এগুলো কিন্তু পদ্ম ফুল নয়, এগুলো কিন্তু সব শাপলা ফুল, কালারিং শাপলা ফুল। এগুলো সব পিঙ্ক কালারে কিন্তু হয়ে আছে, আর এগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। তো যেহেতু আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম, এই জন্য আমি আর আমার বোন, মানে এটা হচ্ছে আমার মাসির মেয়ে, তো দুজনে মিলে একটু ভিডিও করলাম, আর বাকি আমার বরটার সবাই মিলে একটু ফটোশ্যুট করেছিলাম, মানে ফটো তুলেছিলাম আর কি। আর এখানে দেখো কতগুলো রাজহাঁস, তো এটাও একটু ভিডিও করে নিলাম। তো সেখান থেকে আবার কিন্তু আমরা গাড়িতে করে চলে এলাম, আর এখন চলে এসেছি বাসন্তী, মানে বাসন্তী ব্রিজের উপরে আছি আমরা এখন। আর এই বাসন্তী ব্রিজ থেকে আমাদের খেয়াঘাটে পৌঁছাতে, মানে গদখালি ঘাটে পৌঁছাতে এখনও কিন্তু এক ঘন্টা সময় লাগবে। তো ইতিমধ্যে আমরা পৌঁছেই গেছি। এই যে আমি আর আমার বর দুজন মিলে একটু ভিডিও করলাম, দেখো। আর দেখো আমি কিন্তু রোদের মধ্যে একদমই তাকাতে পারি না, এই জন্য আমার চোখগুলো কিন্তু একদম পুরো ছোট ছোট হয়ে আছে। তো আমরা এখন গদখালি ঘাটে চলে এসেছি। আর মজার একটা ইন্টারেস্টিং কথা বলি তোমাদের সাথে, গোসাবার এদিকে যে জায়গায় থাক না কেন সব জায়গার পেছনে কিন্তু একটা করে খালি অ্যাড হয়। মানে ধরো গদখালি, চুনোখালি, আরও অনেক খালি আছে, সজনে খালি, আমার এখন যেহেতু সবগুলো মনে পড়ছে না, আর একটা আছে সন্দেশখালি, সব কিন্তু খালি থাকবেই মাস্ট। শুধুমাত্র এই গোসাবাটাই মনে হয় এর পেছনের খালি দেয়নি। তাই এই গোসাবার এই সাইডটা, মানে দক্ষিণ চব্বিশ পরগনার এই সাইডটা যারাই আসে তাদের কিন্তু একটু অসুবিধা হয়ে যায়, যারা আর কি নতুন আসে।
কারণ হচ্ছে এখানে গদখালি, বকখালি, সজনেখালি, ঝড়খালি সব কিন্তু খালি, মানে এক খালিতে আসতে গিয়ে মানুষ কিন্তু হামেশাই অন্য খালিতে পৌঁছে যায়। এই জন্য কিন্তু সব সময় আমরা কোন খালিতে যাচ্ছি সেটা কিন্তু নজর সব সময় রাখতে হয়। তো যাই হোক, গল্প করতে করতে আমরা কিন্তু গদখালি ঘাটে পৌঁছে গেছি। প্রায় কিন্তু আমরা সাড়ে তিন ঘন্টা জার্নি অলরেডি করে ফেলেছি। আর এই নদীটা পার হতে এখনও কিন্তু আমাদের আধা ঘন্টা সময় লাগবে।
বাবার বাবার নৌকা কই? বাবার নৌকা কই? বাবার
তো বন্ধুরা, সবাই কিন্তু আমরা নৌকাতে উঠে পড়েছি। তো এই সাইডটা দেখো আমার মা মাসিরা বসে আছে, আর এই সাইডটা বসে আছে আমার বর। তো সবাই মিলে অলরেডি নৌকাতে বসে গেছি। আর এই নদীটা পার হতে আমাদের কিন্তু আধা ঘন্টা পুরো সময় লাগবে, মানে আধা ঘন্টা কিন্তু আমরা এই নদীতেই থাকবো। তো নদী পার হলে হচ্ছে গোসাবা বাজার, আর গোসাবা বাজার থেকে আমাদের মাসির বাড়ি যেতে দশ মিনিট মতো সময় লাগে। তো আমরা বাড়ি থেকেও গাড়িতে উঠেছিলাম সাতটায় ডট সাতটায়, মানে সকাল ডট সাতটায়। আর আমরা মাসির বাড়ি পৌঁছেছিলাম একদম এগারোটায়, মানে পুরো চার ঘন্টা কিন্তু আমাদের সময় লেগেছে মাসির বাড়ি পৌঁছাতে। আর এই সাইডটার জনবসতি কিন্তু খুবই কম, একটা বদ্বীপ বলতে পারো এই সাইডটা, কিন্তু পরিবেশ কিন্তু ভীষণই ভালো। আর বিশেষ করে পরিবেশের মানুষগুলো। একটা গল্প বলি তোমাদের সাথে। আমার মামার মামি ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম না মানে অনেক বছর পরে একবার এই গোসাবাতে এসেছিল আমার মাসির বাড়িতে। তো এখানে গদখালি ঘাটে আসতে গিয়ে ওরা বকখালিতে চলে গিয়েছিল। আর এই জায়গাটা এমনই একটা জায়গা, মানে সন্ধ্যার পরে তেমন কিছু যানবাহন পাওয়া যায় না যে পারাপার হবে। আর এই যে নৌকাগুলো দেখছো, এগুলো সম্ভবত সন্ধ্যা সাতটা বা আটটায় কিন্তু লাস্ট থাকে। তো যাই হোক, মামারা আর বকখালি থেকে গদখালি কিন্তু সেদিন আর পৌঁছাতে পারেনি। তো ওখানেই একজন বাড়িতে কিন্তু মামাদের থাকতে দিয়েছিল। আর শুধু থাকতে দিয়েছিল তাই নয়, যথেষ্ট আপ্যায়ন করেছিল, পুরো অতিথি আপ্যায়নের মতো। তো এই জন্যই আরও অনেক ব্যাপার আছে যেগুলো এখন আর বললাম না, কিন্তু এখানকার পরিবেশের মানুষগুলো কিন্তু ভীষণই ভালো, সবাই কিন্তু ভীষণ হেল্পফুল, সবাই সবাইকে কিন্তু সাহায্য করে সব সময়, অনেকটা ওই পাহাড়ি অঞ্চলের মতো। আর এই যে নদীর ওপরে ছোট ছোট চরগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখন জল নেই, তবে জোয়ারের সময় বলো বা বন্যার সময় বলো, এই গাছগুলো কিন্তু হাফটা জলের মধ্যেই থাকে তখন। তখন সবাই কিন্তু এখানে মাছ ধরতে যায়। আমরা যেমন টিভিতে দেখে থাকি সবাই মাছ ধরে গাছগুলোর মধ্যে, ওই সেই গাছগুলো কিন্তু ওরকমই। ওখানে কিন্তু এখনও কাঁকড়া মাছ বলো বা গুলে মাছ বলো, এই মাছগুলো কিন্তু ধরতে যায় ওখানে সবাই। তবে এখানকার পরিবেশ যতই ভালো হোক না কেন, এখানকার অসুবিধা কিন্তু একটাই, প্রতি বছর কিন্তু এখানে বন্যা হয়, আর বন্যাতে চারিদিকে নোনা জল ঢুকে গিয়ে সব কিন্তু ফসল বা সবজি কিন্তু নষ্ট হয়ে যায়। তবে মাসিদের এই সাইডটা নয়, মাসিদের বাড়ি থেকে বেশ আরও কিছুটা দূরে। মাসিদের বাড়ি যেখানে আছে সেখানে কিন্তু প্রতি বছর বন্যা হয় না, তবে মাঝে মাঝে কিন্তু মাসিদের বাড়ির কাছাকাছিও তো বন্যা হয়ে যায়। আর এর জন্যই কিন্তু এখানে খাওয়ার জলেরও ভীষণ অসুবিধা, মানে সবসময় জল এখানকার কিনেই খেতে হয়, রান্নার জল বলো বা খাওয়ার জল। আর না হলে অনেক দূরে দূরে হয়তো একটা দুটো কল আছে, সেখান থেকে হয়তো রান্নার জলগুলো নিয়ে আসে। এখানকার অসুবিধা বলতে এই একটাই। আর এইসব অঞ্চলের আরও একটা অসুবিধা আছে। অসুবিধা বলতে এই যে আমরা গোসাবা বাজারে এখন যাচ্ছি, এই গোসাবা বাজারে কিন্তু আশেপাশের চোদ্দোটি অঞ্চলের কিন্তু সবাই কিন্তু এই গোসাবা বাজারেই বাজার করতে আসে। মানে সব কিছু এ টু জেড, মানে তেল লবণ থেকে বলো আর শাড়ি জামা কাপড়ই বলো বা অন্য কিছু, সব কিন্তু এই গোসাবা বাজারে পাওয়া যায়। আর এই গোসাবা বাজার ছাড়া কিন্তু অন্য কোথাও কিচ্ছু পাওয়া যায় না। এই জন্য আশেপাশের প্রায় চোদ্দোটি অঞ্চল কিন্তু এই গোসাবা বাজারে সবাই বাজার করতে আসে। তবে আমার মাসিদের খুব একটা অসুবিধা হয় না, কারণ গোসাবা বাজার থেকে আমাদের মাসির বাড়ি পায়ে হেঁটেই কিন্তু দশ মিনিট লাগে। তো যাই হোক, পুচকুটাকে দেখলে, পুচকুটা কিন্তু ভীষণই আনন্দ করছে, চারিদিকে নৌকা দেখছে আর নৌকা নৌকা বলে চিল্লাচ্ছে, ওই দেখো নৌকা, ওই দেখো নৌকা। ভীষণই কিন্তু মজা পাচ্ছে। আর ও কিন্তু এই ফার্স্ট টাইম নৌকাতে উঠলো। তো এখানে দেখো দিদি, আমার সেজো মাসি, মেজো মাসি, আমার মা সবাই কিন্তু এ পাশটা বসে আছে। আর এ পাশে আছে তুতুল, আমার বর, জামাইবাবু, বাবান আর আমার দিদা। তো যাই হোক, গল্প করতে করতে আমরা কিন্তু একটা ঘাটে পৌঁছে গেছি। তবে না না, এই ঘাটে কিন্তু আমরা নামবো না, আমরা কিন্তু অন্য ঘাটে নামবো। গদখালি ঘাট থেকে এই গোসাবাতে পৌঁছাতে গেলে মাঝখানে কিন্তু এক জায়গায় দাঁড়াই গাড়ির মতো। আর আমরা কিন্তু এখন গোসাবা বাজারে পৌঁছে গেছি। তো এখন দেখো নৌকার টিকিট করছে, আর টিকিটের মূল্য ছিল পাঁচ টাকা করে। তবে এখানে একটা মজার গল্প বলি, আমাদের সবার তো পাঁচ টাকা করে ভাড়া ছিল, তবে এখানে একজন একটা ছাগল নিয়ে আসছিল মাথায় করে। তো সে বলছে মানুষের দাম পাঁচ টাকা আর ছাগলের দাম পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা নিয়েছে ঘাট পার হতে। তো সেটা নিয়ে কিন্তু আমরা সবাই খুব মজা করছিলাম। তো এদিকে গল্প করতে করতে আমরা কিন্তু মাসির বাড়িতে পৌঁছে হাজির। আমাদের খাওয়া দাওয়াও ইতিমধ্যে কমপ্লিট, আর দুপুরে রান্নার জন্য কিন্তু আমার মাসি অলরেডি রান্না করতে বসে গেছে বাইরে। আর এটা ছিল আমার মাসির বাড়ি। আর এই মাসির বাড়ির আশেপাশের সাইডে দেখছো কত জায়গা, এই সব জায়গাগুলো কিন্তু আমার মাসিদেরই। আর এখানে কিন্তু প্রচুর গাছপালা। আর এখানে দেখো একটা চালতা গাছ আছে, আর চালতা গাছ এই মুহূর্তে কিন্তু অনেকগুলো চালতা আছে। আর শুধু চালতা গাছ নয়, মাসিদের বাড়ি কিন্তু অনেক রকমের ফল বা সবজির গাছ আছে। তো চলো একটু ঘুরে দেখাই কি কি গাছ আছে। তবে মাসিদের ফলের গাছগুলো সেভাবে আর ভিডিও করা হয়নি। তবে মাসিদের কিন্তু আম, জাম, নারকেল, কলা, কাঁঠাল, জামরুল, সবেদা, চালতা বহু রকমের কিন্তু গাছ আছে।
আর এটা ছিল মাসিদের পুকুর। এই পুকুরে কিন্তু সবাই স্নান করে। আর এখানে প্রায় সব্বার বাড়িতেই কিন্তু একটা করে পুকুর আছে, কারণ এখানে সবার বাড়িতে তো কল বসাতে পারে না, বসালেই আর কি নোনা জল ওঠে। এই জন্য কিন্তু প্রায় সব্বার বাড়িতে একটা করে পুকুর আছে যেখানে সবাই স্নান করে। তো আমরা এই মাসির বাড়িতে কিন্তু এসেছিলাম এর আগে প্রায় পাঁচ বছর আগে, আর এই পাঁচ বছর পরে কিন্তু আবার সবাই এলাম। যদিও তখন জয়, জামাইবাবু এরা কেউ ছিল না, দিদিও আসেনি। সেবার আমার ছোটো মামা আর বাংলাদেশের মাসি মেশুরাও ছিল আমাদের সাথে। তো যাই হোক, মাসি দিদুনের বাড়ি এসে পুচকিটা কিন্তু দারুণ এনজয় করছে, কারণ এখানে এই খোলামেলা পরিবেশ কিন্তু ওর ভীষণ ভালো লাগছে। ওর ঘরে থাকতে একদমই ভালো লাগে না, এরকম খোলামেলা পরিবেশে ওকে ছেড়ে দিতে হবে, আর ওর পেছন পেছন আর একজনকে সব সময় কিন্তু দৌড়াতে হবে। আর এটা ছিল মাসির বাড়ির সামনের দিকের রাস্তাটা। তো যাই হোক, আমরা এখন রাস্তাতেই আছি। আর এটা ছিল আমার এই ন মাসি, মানে যে মাসিদের বাড়িতে এসেছি সেই মাসির ছেলে। তো যাই হোক, সবাই মিলে কিন্তু এখন খুবই আনন্দ করছি। তো ফল গাছ রাস্তা তো অনেকই দেখালাম, এবার চলো কিছু সবজি গাছ তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো, এখানে কিন্তু অনেকগুলো বেগুন গাছের চারা চাষ করা হয়েছে। আর এখানে আছে অনেকগুলো টমেটো গাছ। আর এই টমেটো গাছগুলোতে কিন্তু টমেটো অলরেডি হয়ে গেছে, ছোট্ট ছোট্ট কিন্তু কাঁচা কাঁচা টমেটো হয়েছে। এপাশে আছে বাঁধাকপি গাছ, বাঁধাকপি এখনও হয়নি, এখনও সবে গাছটাই হয়েছে। এই যে দেখো, সবে পাতাগুলোই দেখা যাচ্ছে, এখনও কিন্তু কপিটা শুরু হয়নি। আর শুধু বাঁধাকপি বা টমেটো নয়, এখানে কিন্তু শীতের সব রকম সবজি চাষ করা হয়েছে। তো চলো অন্য গাছগুলোও তোমাদেরকে দেখাই। এখানে কিছু লঙ্কার চারা চাষ করা হয়েছে। আর এই যে দেখো, এটা হচ্ছে ধানি লঙ্কা গাছ। ধানি লঙ্কার কথা তো আমি অনেক শুনেছি, তবে কখনো দেখিনি। এটাই কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। লঙ্কাগুলো একদমই ধানের মতো ছোট ছোট্ট, কিন্তু পেকে পুরো লাল হয়ে আছে। দেখতে কিন্তু ভীষণই কিউট লাগছে। আর মাসি বলল এই লঙ্কা গাছগুলোতে কিন্তু, মানে লঙ্কাগুলোতে কিন্তু ভীষণ ঝাল। আর এই গাছটিতে কিন্তু একটা দুটি লঙ্কা নাই, পুরো অনেকগুলো লঙ্কা হয়ে আছে। কথাই বলে না, পুরো তারার মতো ফুটে আছে, ঠিক সেরকমই। আর সত্যি বলতে দেখতে কিন্তু ভীষণই কিউট লাগছিল। আর এবার এইদিকে চলে এলাম, এইদিকে দেখো অনেকগুলো কিন্তু বেগুন গাছ আছে। তবে বেগুন গাছগুলো কিন্তু খুব বেশি বড় নয়, কিন্তু গাছগুলোতে কিন্তু প্রায় পাঁচটা ছটা করে বেগুন হয়েছে। দেখো দেখতে কিন্তু কিউট লাগছে, পুরো ছোট্ট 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 ছোট্ট। এর মধ্যে কিন্তু একটা বড় বেগুনও আছে, এটা তোমাদেরকে পরে দেখাবো। আর এই যে দেখো, একটু আগে যে পুকুরটা দেখালাম সেই পুকুরটারই কিন্তু অন্য একটা ঘাট, এটা এটা আবার বাঁধানো আছে। আর এই পুকুরটাতে দেখো, এখানে কিন্তু আবার ছোট্ট ছোট্ট শাপলা ফুলও আছে। আর এরকম গ্রামের সাইডের পুকুরগুলোতে এরকম শাপলা ফুল ফুটে থাকলে পুকুরগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো অনেকগুলো কিন্তু আলু চাষ করা হয়েছে। আলু গাছগুলো দেখতে কি ভালো লাগছে না, চারিদিকে পুরো সবুজে ঢাকা।
আর ওই সাইডের দিকে কিছু আলু গাছ আছে, ওই আলু গাছগুলোর কিন্তু সব মাথা ভেঙে দিয়েছে। তো কারণটা জানলাম, কারণটা হচ্ছে আলু গাছ বেশি লতালে নাকি নিচে আলু কম হয়, এজন্য গাছগুলো যখনই একটু বেশি বড় হয় তখনই কিন্তু ওই আলু গাছের মাথা থেকে কিন্তু কিছুটা ভেঙে দেয়। তো এখানে দেখো অনেকগুলো কিন্তু কলা গাছ আছে, আর শুধু কলা গাছ না, গাছে কিন্তু অনেকগুলো কলার কাঁদিয়ে পড়েছে। আর এখানে যে শুধু পাকা কলা আছে তা কিন্তু নয়, পাকা কলা, ডয়রা কলা, ডয়রা কলার মধ্যে আবার অনেক রকম নাকি ভাগ আছে, কাঁচকলা, সব রকম কলা গাছই কিন্তু আমার এই মাসিদের বাড়িতে আছে। সব পুরো এক একটা ঝাড়, মানে এক একটা ঝাড়ে এক এক রকম কলা হয়। কোনো ঝাড়ে পাকা কলা হচ্ছে, কোনো ঝাড়ে কাঁচকলা, আবার কোনো ঝাড়ে ডয়রা কলা। তো চলো সবজি ক্ষেতটা আর একটু দেখাই, মানে এখানে আরও কিন্তু অনেকগুলো গাছ মিস করে গেছি, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো এই পাশটা দেখেছো কতগুলো ভেন্ডি গাছ হয়েছে, আর ভেন্ডি গাছগুলো দেখতে ছোট ছোট হলে কি হবে, এই গাছগুলোতে কিন্তু অলরেডি ভেন্ডিও হয়েছে ছোট ছোট। আর এই পাশে দেখো বেগুন গাছগুলো কিন্তু অনেকটা বড় বড় গাছ আছে এখানে, আর বেগুনগুলোও কিন্তু দেখতে ভীষণই ভালো। জয় দেখা মাত্রই বলছে এই বেগুনটার পোড়া খেলে ভালো হয়। জয় আবার বেগুন পোড়া খেতে ভীষণ ভালোবাসে, এই জন্য কিন্তু আমরা এখান থেকে আবার বেগুন তুলেও এনেছি বেগুন পোড়া খাওয়ার জন্য। আর এ পাশটা দেখো আরও কিন্তু কিছু গাছ আছে, মানে এখানে আছে মূলো গাছ, আর মূলো গাছের নিচে দেখো মূলো অলরেডি হয়েছে, এই যে দেখো। আর এই মূলো ক্ষেতের মধ্যে কিন্তু কিছু বিট গাছও আছে। আর ওই পাশটা দেখো ওখানে কিন্তু ধনে পাতা আছে, মানে ধনে পাতা গাছও কিন্তু এখানেই চাষ করা হয়েছে। মানে এখানে এমন কোনো গাছ নেই মানে শীতকালে বিশেষ করে যে লাগানো হয়নি, সব রকম সবজি কিন্তু চাষ করা হয়েছে। আর সবজির সাথে সাথে এই সাইডটা কিন্তু পুরো ফুলের বাগান, মানে এখানে কিন্তু গাঁদা ফুল গাছ, তিন চার রকমের জবা ফুল গাছ, প্লাস গোলাপ ফুল গাছ, অনেক রকম ফুল গাছই কিন্তু এখানটা আছে। দেখো কত সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে, পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, আর এটা একদম লাইট পিঙ্ক কালারের গোলাপটা, আর কত সুন্দর লাগছে না দেখতে। আর দেখো এখানে একটা ছোট্ট প্রজাপতিও কিন্তু বসে গেছে, ফুলটা এত সুন্দর যে দেখেই। আর ফুলের সাথে সাথে গাছগুলোতে কিন্তু প্রচুর কুড়ি হয়ে আছে, মানে এখানে কিন্তু রেগুলারই অনেক ফুল ফোটে। আর এখানে দেখো এটা একটু রেড কালার, রেডও ঠিক নয়, রেড আর পিঙ্কের কম্বিনেশান। তো এই গোলাপটাও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আর এখানে একটা ছোট্ট গোলাপ হয়ে আছে, এটা আবার ইয়েলো কালারের। আর এই পাশে আছে কিছু আবার সবজি, মানে এই পাশে আছে কিছু ভেন্ডি গাছ, আর ওই যে কর্নারে দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু আছে পালং শাক, আর উপরে আছে সিম, মানে কোনো কিছুই আর বাদ নেই।
তো যাই হোক বন্ধুরা, মাসির বাড়ির প্রায় সব রকম সবজি কিন্তু তোমাদেরকে শেয়ার করেছি, শুধু ফলের গাছগুলো আর আমার ভিডিও করা হয়ে ওঠেনি সবগুলো, তবে সবজি সব রকম গাছই প্রায় তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম, এখানে একটা চার্চ আছে, ভীষণই সুন্দর আর ভীষণই সুন্দর মেলা হচ্ছে ওখানে, তো সেটা আমরা দেখতে গিয়েছিলাম। তবে তার ভিডিওটা আমি পরের ব্লগে তোমাদেরকে শেয়ার করব, কারণ এই ব্লগটাই অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা আমার ব্লগটি এখনও পর্যন্ত দেখছো আর এখনও একটাও লাইক করোনি, তোমরা কিন্তু প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। আর আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, আমার মোটামুটি সব কিছুই দেখিয়ে দিলাম মাসির বাড়িতে কী কী ফল বা কী কী সবজি হয়েছে। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ব্লগটি আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো রেসিপিতে। তবে না না, এবার আর রেসিপি নয়, পরপর ব্লগই দেখতে পাবে, খুব ভালো ভালো ব্লগ। ও আরও একটা কথা যেটা তোমাদেরকে ফার্স্টে শেয়ার করা উচিত ছিল, আজ কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরের একদমই শেষ দিন। আর এই বছরের শেষ দিনেই কিন্তু আমরা সবাই মিলে মাসির বাড়িতে ঘুরতে চলে এলাম। তো যাই হোক, ব্লগটি আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো, টাটা অ্যান্ড বাই।